আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ মিছিল। সোমবার পূর্ব বর্ধমান জেলা মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়ায় সন্ধ্যায় এলাকার সাধারণ মানুষ, নারী পুরুষ নির্বিশেষে একত্রিত হয়ে প্রতিবাদ মিছিলে আয়োজন করলেন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদে এই মিছিল। সোমবার সন্ধ্যায় কালনা রোড ফুটবল ময়দানের পার্শ্ববর্তী এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে মেমারি মন্তেশ্বর রোড ও বর্ধমান কালনা রোড পরিক্রমণ করে সাতগাছিয়া চৌমাথায় এসে মিছিলটি শেষ হয়। এদিন আরজিকর হত্যাকাণ্ডের দোষীদের খুঁজে বার করে কঠোরতম শাস্তির দাবি রেখেছেন মিছিলের অংশগ্রহণকারীরা। পাশাপাশি মিছিলের শেষে আরজিকর কর্তব্যরত চিকিৎসক মৌমিতা দেবনাথের আত্মার শান্তি কামনা এক মিনিট নীরবতা পালন করলেন। প্রায় পাঁচশো জনের বেশি সাধারণ মানুষ এই দিন এই প্রতিবাদ মিছিলে অংশ নেয়। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
কি কারণে?
আজকে মিছিলটা হলো এই কারণে, খাস তো আজ রাখি বন্ধন উৎসব, আমরা মানে আমাদের রক্ত সম্পর্ক থাক না থাক আমরা সকলেই ভাই ভাই বা রাস্তায় বেরিয়েও ভাই দাদা সম্পর্কিত সবাইকে রাখি পরাই, একটা সুষ্ঠু সুসম্পর্ক বন্ধন গড়ে তুলি। আজকে যেটা বেরোনোর মেন কারণ সেটা হচ্ছে যে আরজিকরের যে ঘটনাটা, সে সম্পর্কিত আমার হয়তো দিদিই হবে, তাকে যে নৃশংসভাবে খুন করা হয়েছে বা খুন রেপ করা হয়েছে বা মানে গণধর্ষণ করা হয়েছে যদি এক প্রকার বলা হয়, তো তার জাস্টিসের জন্যই আজ আমাদের বেরোনো, যে সে যেন বিচার চায়। এরকম ঘটনা আমরা আজকাল আশেপাশেই শুনতে পাই, প্রতিনিয়ত আশেপাশে কোনো না কোনো বোন দিদি, এমনকি ছোট বাচ্চাদের সাথেও ঘটে চলেছে। মানে তারা বাচ্চাকেও বাচ্চা বলে ভাবে না যে সে কতটা, মানে দুধের শিশুর সাথে ন মাসের বাচ্চা থেকে আপ টু মানে ষাট বছরের বৃদ্ধর সাথেও এরকম ঘটনা ঘটে চলেছে। যে ভবিষ্যতে এরকম ঘটনার যেন দ্বিতীয়বার সম্মুখীন না হতে চায় এবং যারা দোষী তারা যেন সম্পূর্ণভাবে এটার বিচার হয়ে শাস্তি পায়, আমরা এটার জন্যই আজ রাস্তায় নেমেছি। এবং আজ রাখি বন্ধনের দিনে আমরা এটাই পণ করতে চাইছি যে আমাদের ছেলে মেয়ে উভয়ের মধ্যে যে একটা দাদা বা ভাইয়ের সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক, সেটাই যেন বজায় থাকে। এর বাইরে গিয়ে যে জিনিসগুলো ঘটছে অন্যায়ভাবে সেটা যেন না ঘটে এবং আমরা যেন নিরাপদের ভাবে মেয়েরা রাস্তায় হাঁটাচলা করতে পারি, আমাদের যেন রাস্তায় রাত্রিবেলা বেরোতে গেলে কোনো ভয় পেতে না হয় যে আমরা বেরোচ্ছি, এর ফলস্বরূপ আজ আমরা ঠিকভাবে বাড়ি ঢুকবো তো, এই ভয় নিয়ে যেন না বেরোতে হয়। আমারও একটা ছোট বাচ্চা মেয়ে আছে, সেও বড় হচ্ছে, তাহলে তাদের ভবিষ্যৎটা যেন সুনিশ্চিত হয়, সুরক্ষিত হয়, আর তার জন্যই আমাদের এই দাবি এবং সেই জন্যই আমাদের রাস্তায় বেরোনো।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা সিং।
Thank you. কেন রাস্তায় নেমেছো? কেন, কি কারণে প্রতিবাদ?
এই যে আরজি করের যে ঘটনাটা হয়েছে সেটার এতটা নির্মম হয়েছে, এই ঘটনাটার আমরা জাস্টিস চাই। এরকমভাবে যে নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে রেপ করার পর, সেটার নিম্নতম শাস্তি চাই আমরা।
আর শুধুমাত্র আরজিকর বলে নয়, আমরা রিসেন্টলি শুনতে পাচ্ছি বর্ধমানে শক্তিগড় এরকম একটা ঘটনা ঘটেছে। তো উনি একটা আদিবাসীদের মেয়ে, তো তার জন্য আমরা বিচারটা চাই, নিরপেক্ষভাবে বিচার চাই যত তাড়াতাড়ি সম্ভব। কারণ এরকম বিচার যদি বিচারটা ঢিলামি হয়ে যায় তাহলে অপরাধীরা কিন্তু সাহস পেয়ে যায় বলে আমাদের মনে হয়, আর যার জন্য আমাদের ভয়টা দিনে দিনে যেন বুকের মধ্যে গেঁথে যাচ্ছে। আমরা রাতে বেলা ছটার পর বেরোবো কিনা সেটা নিয়েও আমাদের দশবার ভাবতে হচ্ছে।
Thank you.
যে করা হয়েছে যে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও আজকে একজন ডাক্তার মেয়েকে যেভাবে হেনস্থা করে, যেভাবে রেপ করে খুন করা হয়েছে, সেই প্রতিবাদে, এবং সেটা শুধু ডাক্তার মহিলা বলে নয়, সমগ্র মহিলা জাতির যাতে আর পরবর্তী ক্ষেত্রে কোনো অসুবিধায় না পড়তে হয়, তাদের নিরাপত্তার জন্য আজকের এই মিছিল আমরা এখানে করেছি।
আপনার নাম?
আমার নাম কিরণমালা ঘোষাল রাউত।